বন্ধুগণ, ভয়ঙ্কর একটা জায়গার মাঝে ঢুকতেছি। এই যে দেখাইতেছি, আমরা আজকে ঘুরতে আইছি সৌদি আরব একটা আবাসিক এলাকার মাঝে। অনেক সুন্দর সুন্দর জায়গা, এখানে অনেক পুরনো বিল্ডিং সিল্ডিং আছে। এখানে মাঝে আগে মানুষ বসবাস করতো, এখন বর্তমানে মানুষ নাই, সব আরবি আরবি লিখা তুইছে। লাভও যেমন দেখা যাইতেছে, লাভও
আবু আজিজ, আবু শরীফ।
কত সুন্দর জায়গা। এগুলো হাল দেখারই মন চায়। এটা বেশি দিন হয়েছে না ভাঙ্গে গেছে? এই
গাড়ি লয়ে ঘুরে
কত কত হয়ে রয়েছে।
না, গাড়ি লয়ে ঘুরে দেখে এগুলো তো বহুত
দেখে আসলে পাথর না মাটি? মাটি দেখি,
পাথর
মাটি মাটি
মাটি মাটি
মাটি মানে এই যে মাঝখানে এটি সব পাথর।
মাটিও আছে, পাথর আছে।
এই যে দেখতেছো যে এডি হলো পাথর, মাটি দিয়া চাপটাইয়া লাগাইছে আর কি।
দেন এই জায়গা এই জায়গায় যদি এখনো ব্লক মরক ভাই, ঠিক না?
হ্যাঁ বুঝছি।
এ রড আছে, আমি পড়তাম বেশি। হ্যাঁ ভাই।